আমাদের চলছে, কি বলে যে প্রক্রিয়া চলছে, সাংগঠনিক কার্যক্রম চলছে, কোথাও সম্মেলন হচ্ছে, হ্যাঁ, কোথাও প্রস্তুতি সভা হচ্ছে সম্মেলনের জন্য, কোথাও নতুন কমিটি দেওয়া হচ্ছে, কোথাও আহ্বায়ক কমিটি হয়েছে, আবার আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটির জন্য যে কাউন্সিল সম্মেলন দরকার, এই প্রক্রিয়াটা তো সবসময় চলছে। আমাদের যে সাংগঠনিক টিম, তারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এই বিষয়ে কাজ করছেন। কোথাও থানা পর্যায়ে সম্মেলন হচ্ছে, কোথাও জেলা পর্যায়ে সম্মেলন হচ্ছে, কোথাও ইউনিয়ন পর্যায়ে সম্মেলন হচ্ছে। সাংগঠনিক প্রক্রিয়া অব্যাহত আছে। 5 জন, 6 জন, 10 জনও তারা প্রার্থী হওয়ার মতো তাদের যোগ্যতা আছে বা তারা হতে পারে। সুতরাং মানে নির্বাচনের প্রস্তুতির জন্য আলাদা কোনো পড়ে না। যেমন আন্দোলনের প্রস্তুতির জন্য যেমন আমাদের আলাদা প্রস্তুতি নিতে হয় না, একেবারে আলাদা কর্মসূচি নিয়ে প্রস্তুতি নিতে হয় না, ঠিক তেমনি নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হয় না। হ্যাঁ, যে প্রক্রিয়াগুলো আছে, যখন নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, তারপরে পরবর্তী পর্যায়ে যে প্রক্রিয়াগুলো আছে, সেই প্রক্রিয়াগুলো তো ভিন্ন ব্যাপার, তো সব দলের জন্য সবার জন্য সেটা। কিন্তু নির্বাচন করার জন্য যে শক্তি এবং সাংগঠনিক অবস্থা, যে সাংগঠনিক তৎপরতা এবং পরিস্থিতি, সবগুলোই আমি মনে করি যে বিএনপি যথাযথভাবে সেগুলি রয়েছে এবং বিএনপি যে কোনো সময় নির্বাচনে প্রতিযোগিতা করার মতো তার সেই সামর্থ্য। বর্তমান দেশের যে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিকে চুলচেরা বিশ্লেষণ করে নেতাকর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য নেতাকর্মীরা সবাই অনুসরণ করলে এবং অবশ্যই তারা অনুসরণ করবে এবং তাতে করণীয় তারা মানে ভবিষ্যতে করণীয় তারা সেই অনুযায়ী তারা করতে পারবে এবং তাতে সাংগঠনিক যে তৎপরতা সেটা বৃদ্ধি পাবে এবং এই মুহূর্তে আমাদের কি ধরনের আচরণ করা উচিত সেটা অনেক তৃণমূলের নেতাকর্মীরাও উপলব্ধি করবে, বা যারা নানা ধরনের মানে ইয়ে চিন্তা করছেন, নানা ধরনের নেতিবাচক যারা চিন্তা করছেন, তারাও শুধরে যাওয়ার চেষ্টা করবে। যে কোনো ধরনের মানে নেতিবাচক কিছু চিন্তা করে যে আমি বিএনপি ক্ষমতা আসবে বা আমরা একটা পরিবর্তন হয়েছে, আমরা অনেক করব, মানুষের উপরে জুলুম নির্যাতন করব, করে কিছু অর্জন করব, সেই করার আর সাহস পাবে না। বারবার তো নির্দেশ দেওয়া হয়েছে, বিএনপির নেতৃত্ব তো কখনোই বলেনি তোমরা চাঁদাবাজি করো, তোমরা দখলদারি করো, তোমরা টেন্ডারবাজি করো, এটা তো বলেনি। যখন এই ধরনের অপকর্মের সাথে যখন যুক্ত হয়, তো সেই ক্ষেত্রে দল তো ব্যবস্থা গ্রহণ করবে। সেখানে তার অতীতে কি ত্যাগ ছিল না ছিল তার বড় বিষয় না। আপনি কিছুক্ষণ আগেও এখানে দেখেছেন যে একজন একটা প্রতারণামূলক কাজ করেছে, যার কারণে পদক্ষেপ আমরা নিলাম যে সে ইয়ে করতে পারবে না। তার কতটুকু সংশোধন হয়েছে না হয়েছে সব বিচার বিবেচনা করে সেটা হাইকমান্ড এটা নির্ধারণ করবেন যে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার হবে কি। যারা দাম বাড়ায় তারা তো একটা অপকর্মকারী সিন্ডিকেট, জালিয়াত। তো এরা যারা করে, তো তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে ওই সিন্ডিকেট ভাঙা, এটা তো সরকারের দায়িত্ব। সিন্ডিকেট ভেঙে দিতে পারলে স্বয়ংক্রিয়ভাবে জিনিসপত্রের দাম কমে যাবে। এখানে বিভিন্ন কায়েমি স্বার্থবাদী মহল, কখনো দলের নামে, কখনো স্থানীয় আধিপত্যের নামে, হ্যাঁ, কিছু মাফিয়া চক্র এটার মধ্যে ইনভলভ হয়। এরা হচ্ছে বেআইনি লোক, এদের কর্মকাণ্ড বেআইনি এবং এদেরকে ধরা, এদের সিন্ডিকেট ভাঙা, এই দায়িত্ব তো সরকারের। দল যে প্রতিশ্রুতি দিয়ে আসছে সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করবে, এই সিন্ডিকেট ভেঙে তছনছ করে দেবে এবং এসব ব্যাপারে যে প্রয়োজনীয় পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নেবে। কারা কারা এটার সাথে জড়িত, কারা কারা আপনার সবজির বাজারে সিন্ডিকেট করছে, অন্যান্য পণ্যের বাজারে, খাদ্য পণ্যের বাজারে সিন্ডিকেট করছে, তারা যেই হোক, সে যদি মানে খুব পাওয়ারফুল লোক হয় তাকেও ইয়ে করবে, মানে দলীয় সরকার যে হবে, নির্বাচিত সরকার যে হবে তাকে ধরবে। মানে জনগণের স্বার্থকে যারা অগ্রাধিকার দিবে। কেউ যদি আমাদেরকে মনে করে সাবঅর্ডিনেট, আমরা অধীনস্থ, এই অধীনস্থ বিষয়টিরই আমরা বিরোধিতা করি। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশ কিভাবে চলবে এদেশের জনগণ নিশ্চিত। পার্শ্ববর্তী দেশের সাথে সবসময় আমরা সৌহার্দ্যপূর্ণ শান্তিপূর্ণ সহাবস্থানের কথা আমরা জোর দিয়ে বলেছি, এটা বিএনপির ঘোষিত নীতি। সুতরাং এর ব্যত্যয় তো কখনো হওয়া উচিত হবে না। কিন্তু আমরা পাশাপাশি যখন দেখব যে কোনো জিনিস যদি একতরফা হতে থাকে তাহলে সেটা তো আমরা প্রতিবাদ করবই। আমাদের সীমান্তে যদি রক্তাক্ত হয়, মানে হিংসাত্মক ঘটনা ঘটতে থাকে, তাহলে আমি একটা স্বাধীন দেশ হিসাবে আমি বিরোধী দলে থাকি আর সরকারি দলে থাকি, আমরা তো বিরোধিতা করবোই। আমাদের পানির ন্যায্য হিস্সা পাওয়ার জন্য তো আমরা দাবি করবোই। তো সুতরাং এটা তো আমরা সবসময়ের জন্যই আমরা সেটা করব। এগুলো যদি মিটে যায় তাহলে তো কোনো সমস্যা নাই। একটা প্রতিবেশী দেশ আমাদের, তার সাথে তো আমাদের ভালো সম্পর্ক থাকবে, এটাই তো স্বাভাবিক। সবসময় আমরা এটা চেয়ে এসেছি। আর বিএনপি তো এর আগেও ক্ষমতায় ছিল, তখন কি খারাপ সম্পর্ক ছিল? ভালো সম্পর্ক ছিল। ভারতে চিকিৎসা করতে যায় অনেকে, শুধু আওয়ামী লীগের লোকরা যায়নি, বিএনপি সমর্থক লোকরাও তো যায় চিকিৎসা। সরকার হয়তো মানে একেবারে রাতারাতি সবকিছু করতে পারবে এমন কোনো কথা নাই, তবে যত দ্রুত সম্ভব এগুলোর পরিবর্তন না হলে পরে মানে ভিতর থেকে, মানে আমি বলবো যে ট্রয়ের ঘোড়াকে মানে ইয়ের মধ্যে নিয়ে এসে নিজের এলাকার মধ্যে বা নিজের ঘরের চৌহিদ্দির মধ্যে রাখলে পরে ট্রয়ের ঘোড়া থেকেই তো বিপদ আসতে পারে। সুতরাং এরা মানে ট্রয়ের ঘোড়ার ভূমিকা পালন করছে হচ্ছে এই দোসররা, এদেরকে চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা।